এই সোকামের ব্যাংকের চাকরি করবে ধরে আমার বিয়ে শাদী বেমাক চাঙ্গ তুলছে। সকাল দশটায় ঢোকো, বাড়াতে বাড়াতে সন্ধ্যে সাতটা আটটার আগে লয়। কোনো মতে একটা প্রেম করি তাকে ঠিক মতো সময় দিবার পাই না, বিয়ে করলে সামলামো কেন করে? আরে এরা এই টিঙ্কাল লাসিচ্ছে কেসক রে? মানুষ কত সুন্দর প্রেমিকা লিয়ে বউ লিয়ে লাসিচ্ছে, সময় কাটাচ্ছে, আর আমার টাকা গুনতে গুনতে মাথা হ্যাং।
কি খাবা কও? এটা বারো ইঞ্চি পিৎজা অর্ডার দেবো। শোনো মন বলি তোমায়, শখ করেও প্রেম করো না।
প্রেম যে কাঁঠালের আঠা, আরে লাগলে পরে ছাড়ে না। শোনো মন বলি তোমায়। না, এই গান সারিচ্ছে না, অন্য গান। ও সুরি তোর বাড়ি কোনা কুটি, আরে নাম না কোলে যাবার দেম না সেটি। আমি বগুড়ো রসল মিচে না মাতার কাপড় তোল, না তুললে সাজাবেনি। এ এরে ডাবে না কেরে, এ ডাবে না, এখনো আলগাই আছে বুঝছেন। এই তক্তাখান ডাবিচ্ছে না, এগুলো কেউ তক্তা দেয় কোন তো আপনি?
দেখি তক্তা তো ঠিকই আছে। এ চ্যাংরা শোনো, লাস্ট ফেরবন গেলে উঠি যে আসো, সমস্যা কি?
না একলা একলা ওগুলো বুঝবেন না আপনি, বুঝছেন? জান।
আরে যাও যাও, উঠি গেলে একজন পাবাইনি। আমার কোমরত বিষ না থাকলে আমি কেন হিনি?
শ্বাস মেজিডে করলো সে মানুষ তো আমার আছে, আমার সময়টাই যে নাই, সময়টাই যে আমার সমস্যা। প্রেম আমার, ও প্রেম আমার, ধুর সুকাম দুঃখের গান কই কেশক। আমার জন তো আছেই, আমি খালি সময় পাচ্ছি না। এই ব্যাংকের চাকরির প্রয়োজনে ছাড়িয়ে দেবো, তাও যদি আমার প্রেমিকা লিয়ে এসে একসাথে না লাসিচ্ছি, আমার নাম গালু লয়। মনে করছো কি আমি হলো গালু? আমার কি কালাসল বালু? হামও দেখামো।